আজকে আমার এক বিজেপি বন্ধু ফোন করেছিল আমাকে। সে ওই স্টেশন থেকে আসা যাওয়া আমি করি, ও টোটো চালায় ওখানে। তো সে আমাকে, আমার নাম্বারটা আছে, তো আমাকে ফোন করেছে এবং ফোন করে বলছে, দাদা একটা খুশির খবর। আমি বললাম কিরকম? বললো, দাদা তুমি তো সবসময় Narendra Modi র সমালোচনা করো, আমাদের ভারতের অর্থনীতি শুনেছো চতুর্থ নম্বর স্থানে পৌঁছে গেছে, Narendra Modi আমাদের দেশকে বিশ্বগুরু করে ছেড়েছে, আমাদের অর্থনীতি আজকে চতুর্থ নম্বর স্থানে। আমার কাছে পুরো মেসেজ এসেছে, আমি পড়েছি এবং আমি ওটা ভেরিফাই করেও দেখেছি, তুমি বলতে পারবে না এটা মিথ্যা কথা। আমি বললাম হ্যাঁ রে, এটা সত্য কথা, জাপানকে টপকে ভারতবর্ষের অর্থনীতি এখন চতুর্থ নম্বর স্থানে রয়েছে বিশ্বের, এটা আমাদের কাছে একটা খুশির খবর। কিন্তু তুই আজকে কি করছিস? বলছে কেন, আমি টোটো নিয়ে বেরিয়েছি, আজকে বৃষ্টির ওয়েদার, প্যাসেঞ্জার কম, কিন্তু তবুও টোটো নিয়ে বেরোতে হয়েছে, যদি 300 টাকা না হয় তাহলে আজকে রাত্রি আমার ছেলেটা খেতে পাবে না। আমি বললাম সে কি রে, অর্থনীতিতে Narendra Modi অর্থাৎ তোদের দলের সব থেকে প্রধান পুরুষ আমাদের দেশকে আজকে চতুর্থ নম্বর স্থানে পৌঁছে দিয়েছে, তুই আমাকে ফোন করে বলছিস দাদা বিশ্বগুরু হয়ে গেছি, আর তুই বলছিস যে আজকে টোটোর এই অবস্থা, বৃষ্টি পড়ছে, খেতে পাবো না। সে কি, তুই আজকেও টোটো চালাচ্ছিস? কালকে যখন অর্থনীতিতে ভারত দশম নবম অষ্টম স্থানে ছিল তখনও তুই টোটো চালাচ্ছিলি, আর আজকেও টোটো চালাচ্ছিস চতুর্থ স্থানে অর্থনীতি আসার পরে। ও হঠাৎ করে ওই সাইড থেকে দেখলাম যে ফোনটা কেটে গেল, টক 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 করলো। আমি আবার ঘুরিয়ে করার চেষ্টা করলাম, বলছে the number you are trying to reach is currently not reachable, অর্থাৎ হয়তো সুইচ অফ করে দিয়েছিল। তো এই যে কথোপকথন, এই যে কথাবার্তা, এখন আপনাদের যাদেরই বিজেপি বন্ধু ফেসবুকে রয়েছে, যাদেরই বিজেপি বন্ধু হোয়াটসঅ্যাপে রয়েছে, সমস্ত জায়গায় যে বিজেপির গত 7 দিন ধরে নোংরা কেলেঙ্কারি বেরোচ্ছিল, কোথাও বিজেপির মধ্যপ্রদেশের নেতা রাস্তায় অর্থাৎ মুম্বাই দিল্লি হাইওয়েতে পানু সিনেমা তৈরি করছে, আবার কোথাও বিজেপির নেতারা বব্বন সিং নামে বাহুবলী নেতা ডান্সারকে কোলে বসিয়ে অক্সিজেন দিচ্ছে মুখে মুখে, কোথাও আবার বিজেপির নেতারা নিজেদের দলীয় কার্যালয়ে ঢুকে অক্সিজেন দিচ্ছে মুখে মুখে, অর্থাৎ সিপিআর দিচ্ছে। পরবর্তীকালে সে আবার ভিডিওতে এটা বলছেও যে সেই মহিলা অসুস্থ হয়ে গেছিল বলে আমাকে তাকে সাহায্য করতে হয়েছে, মানে কত বড় গাম্বাট হতে পারে। এই রকম দৃশ্য যখন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, তখন গতকাল থেকে আমাদের বিজেপি বন্ধুরা, যাদেরই ফেসবুকে থাকুক বা হোয়াটসঅ্যাপে থাকুক বা পার্টিকুলারলি পার্সোনালি বন্ধু থাকুক, তাদের কাছে একটা নতুন টাস্ক দেওয়া হয়েছে যে এই সমস্ত কার্যকলাপ যদি বিজেপির ঢাকতে হয়, তোমরা ঘটা করে ফলাও করে বলো যে ভারতবর্ষের অর্থনীতি চতুর্থ স্থানে Narendra Modi পৌঁছে দিয়েছেন, আমরা বিশ্বগুরু হয়ে গিয়েছি অর্থনীতিতে, আর আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না, মহাপুরুষ Narendra Modi আমাদের অর্থনীতিকে চতুর্থ নম্বর স্থানে করে দিয়েছে জাপানকে টপকে। সকল অন্ধভক্ত আনন্দিত, উৎফুল্লিত, কারণ এটা একেবারে সত্য খবর। ফ্যাক্ট চেক করেও তারা দেখছে যে হ্যাঁ ঘটনাটা সত্য, কিন্তু এর পেছনের রহস্য, এর পেছনের অর্থনীতি, এর পেছনের আসল সত্যতা, এগুলো কিন্তু অন্ধভক্তদের জানার বিষয় নয়, কারণ পড়াশোনায় তারা যথেষ্ট পরিমাণে পিছিয়ে রয়েছে। তাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ভরসায় তারা তারা যতটুকু জানতে পারে ততটুকু নিয়েই তারা আনন্দিত হয় এবং মানুষকে ততটুকু বুঝিয়েই আনন্দ দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমি একটু খোলসা করে আপনাদেরকে যদি এই অর্থনীতির ব্যাপারটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজ থেকে 10 বছর আগে আপনারা যে স্থানে ছিলেন আজকে তার থেকে অনেকটা পিছিয়ে রয়েছেন এবং গরিব হয়েছেন আপনি পার্টিকুলার ভাবে নিজে ব্যক্তিগতভাবে। আমি সমস্ত কিছু আপনাদেরকে তথ্য দিয়ে বলবো। তার আগে আমাদের এই বাংলায় এক দিদি রয়েছে অগ্নিমিত্রা পাল, তিনি ঘটা করে গতকাল ক্যারাম বোর্ড উদ্বোধন করার পরে একটা প্রেস বিবৃতি দিয়েছেন, যেখানে এই অর্থনীতি নিয়ে Narendra Modi র ভূয়সী প্রশংসা করেছেন। আমি সেই ভিডিওটা আগে চালাবো, তারপরে সকলকে বোঝাবো যে ইন্ডিয়া চতুর্থ অর্থনীতি শক্তিতে হওয়ার পরেও আমাদের সাধারণ মানুষের কতটা সুবিধা হয়েছে আর কতটা আমরা এখনো সংকটে রয়েছি, সেটা পরিষ্কারভাবে আপনাদের উদাহরণস্বরূপ বোঝাবো। আগে অগ্নিমিত্রা পালের সেই ভিডিওটা আপনাদের একবার দেখাই, দেখুন।
हमारे लिए बहुत बहुत गर्व की बात है, बहुत खुशी की बात है। आज हमारे देश 4 नंबर में, 5 नंबर से 4 नंबर में हम लोग सबसे बृहत्तर अर्थनीतिक स्ट्रॉन्गेस्ट इकोनॉमिक पावर हम लोग बन गए हैं। पहले यूएसए है, उसके बाद चाइना है, उसके बाद जर्मनी है। और ये सिर्फ कुछ ही महीनों की बात है, माननीय प्रधानमंत्री Narendra Modi ji के नेतृत्व में भारत जिस तरह से आगे बढ़ रहे हैं और जिस तरह से शक्तिशाली भारत हो रहे हैं, हम लोग जर्मनी को भी क्रॉस करके हम लोग थर्ड पोजीशन में आ जाएंगे। ये सारे भारतीय के लिए बहुत बड़ी बात है, बहुत खुशी की बात है। लेकिन पश्चिम बंगाल के मुख्यमंत्री को कुछ दिन पहले जब वो लंदन में गए थे और एक इंटरव्यू में जब उनको पूछा गया था कि भारत 5th largest economy और बहुत जल्दी 4th largest economy बनने जा रहे हैं और 2060 में नंबर 1 इकोनॉमी इन the world बनने जाएंगे, तो माननीय मुख्यमंत्री ममता बनर्जी को लगा कि उनको थोड़ा सा खुश नहीं हुए, वो बोले कि हम सहमत नहीं है। तो शायद ममता बनर्जी जैसे भारतीय जो भारत में रहते, भारत के जो गर्व के मुहूर्त होता है उसको में उसमें खुशी नहीं आता है, उनके लिए शायद आज उतना खुशी की बात शायद नहीं हो गई। लेकिन 140 करोड़ आम पब्लिक भारतवासी को बहुत बहुत गर्व माने हम लोग को महसूस होता है।
কিছুদিনের আর বিধায়িকা বাকি রয়েছেন অগ্নিমিত্রা পাল, সেই জায়গা থেকে তিনি দাঁড়িয়ে বললেন এই খুশির খবর মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের লোকজন ছাড়া বাকি সকলের কাছে 140 কোটি ভারতবাসীর কাছে নাকি অত্যন্ত খুশির খবর। যেখানে ভারতবর্ষে এখনো পর্যন্ত আজকের দিনে ভিডিও তৈরি করছি সেই মুহূর্তে দাঁড়িয়ে 80 কোটি মানুষ সরকারি 5 কেজি রেশনের ওপর ভরসা করে তাদের দিন চালায়, তাদের কাছে ভারত চতুর্থ নম্বর শক্তিশালী অর্থনীতি হওয়াতে আদেও কি খুশির খবর সেটা আমার কোনো রেশন প্রাপ্ত যিনি দর্শক রয়েছেন তিনি থাকলে আমাকে এখানে জানাবেন যে আপনার পার্টিকুলার কিসের ভালো হয়েছে। এই ভালো হওয়ার পেছনে অবশ্যই ভারতবর্ষ কাগজে কলমে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ অর্থনৈতিক শক্তি হিসাবে জাপানকে ছাড়িয়ে গেছে, কিছুদিনের মধ্যে হয়তো জার্মানিকেও ছাড়িয়ে যাবে। কিন্তু সেই 80 কোটি ভারতবাসীর পেটে এখনো পর্যন্ত গামছা বাঁধা তাহলে কেন রয়েছে? তার কারণের মধ্যে রয়েছে, তার কারণ হচ্ছে এই যে অর্থনীতিটা দেখছেন, এই অর্থনৈতিক শক্তিটার মধ্যে বৃহত্তর শক্তি লুকিয়ে রয়েছে আম্বানি আদানিদের মতো ব্যক্তিদের। তারা দিনের পর দিন ধনী হচ্ছে, তারা দিনের পর দিন গগনচুম্বী আকাশচুম্বী বাড়ি বানাচ্ছে, কেউ রোলস রয়েলস গাড়ি চাপছে, কেউ বা 50টা সিআরপিএফ জওয়ান বডিগার্ড নিয়ে রাস্তায় সোনার চামচ দিয়ে খাবার খাচ্ছে। কিন্তু আমার খেটে খাওয়া কৃষক বন্ধু, তার কাছে এই অর্থনৈতিক বৃদ্ধিতে ভারতের এগিয়ে যাওয়াতে এক ফোঁটাও কোনো রকম সুবিধা হয়নি। আসুন আপনাদেরকে একটু সাধারণ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করি যে এই ভারতবর্ষের চতুর্থ অর্থনৈতিক হয়ে যাওয়া এবং জাপানের পিছিয়ে যাওয়া আমাদের অর্থনৈতিক শক্তি থেকে, তাতে জাপানের কতটা ক্ষতি আর আমাদের প্রত্যেকটা সাধারণ ভারতীয়র কতটা সুবিধা হয়েছে। কারণ অগ্নিমিত্রা পাল বলছে 140 কোটি ভারতবাসী নাকি আজকে গর্বে বুক ফুলে যাচ্ছে। হ্যাঁ, কাগজে কলমে ইন্ডিয়ার পতাকাটা চতুর্থ নম্বর স্থানে দেখে আমাদের গর্ব লাগছে বই কি, কিন্তু সেই গর্বটা আম্বানি আদানিদের মতো ব্যক্তির জন্য বেশি, আর সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের এই গর্ব নেই। কারণ তারা আবার ওই আমার টোটো চালক বন্ধুর মতো বৃষ্টিতে ভাড়া খুঁজে বেড়াচ্ছে যে কিভাবে তারা আজকের রাতটা তাদের ছেলে মেয়েকে খাবার খাওয়াবে। আপনাদেরকে ছোট্ট করে উদাহরণ দিয়ে বলি যে বিজেপি বলতে চাইছে জাপানকে আমরা অর্থনীতিতে পিছনে করে দিলাম, আগামী দিনে জার্মানিকেও অর্থনীতিতে পিছনে করে দেবো, কিন্তু আদতে আমরা প্রত্যেকটা সাধারণ, আমি আপনি প্রত্যেকটা যে ভারতবাসী রয়েছে, যে 80 কোটি 100 কোটি সাধারণ ভারতবাসী রয়েছে, তাদের কি সুবিধা? তাদের এখানে 0% সুবিধা। আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে। জাপানের কথা এখানে বলা হচ্ছে, জাপানের জনসংখ্যা হচ্ছে 12 কোটি, জাপানের জনসংখ্যা 12 কোটি, জাপানের যে জিডিপি সেটা 4 ট্রিলিয়ন ইউএস ডলার। অর্থাৎ যদি আপনি জিডিপি পার ক্যাপিটা অর্থাৎ প্রত্যেকটা মানুষের মাথাপিছু জাপানের অর্থনৈতিক শক্তি দেখেন, তাহলে প্রত্যেকটা মানুষের মাথাপিছু জাপানের এক একটা বাসিন্দা 33,000 ডলারের অধিকারী। অর্থাৎ প্রত্যেকটা জিডিপি পার ক্যাপিটা, প্রত্যেকটা দেশের যত জনসংখ্যা রয়েছে সেই জনসংখ্যাকে এই টোটাল অর্থনৈতিক অর্থাৎ জিডিপি দিয়ে যদি আপনি ভাগ করেন, তাহলে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা বাসিন্দার মাথাপিছু জিডিপি বেরোয়। আর এই মাথাপিছু জিডিপিতে ভারত কিন্তু এখন 141 নম্বর স্থানে রয়েছে। অর্থাৎ এটা খুশির খবর না গর্বের খবর সেটা আপনারাই বিবেচনা করে দেখুন। এক একটা জাপানবাসীর হাতে 33,000 ইউএস ডলার যেখানে রয়েছে, সেখানে এক একটা ভারতবাসীর হাতে আজকের দিনে দাঁড়িয়ে 2,800 ইউএস ডলার হাতে পাচ্ছে তারা। অর্থাৎ জিডিপি পার ক্যাপিটা, প্রত্যেকটা বাসিন্দার মাথা পিছু যদি জিডিপি আমরা ভাগ করি, সেখানে জাপানবাসী আমাদের থেকে অর্থনীতিতে আজকে তারা পিছিয়ে গেছে, 1 নম্বর স্থানে পিছনে চলে গেছে, কিন্তু তাদের অর্থনৈতিক জিডিপি অর্থাৎ পার ক্যাপিটা অর্থাৎ প্রত্যেকটা মানুষের মাথার উপরে যে অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে, সেখানে তারা আমাদের থেকে প্রায় 100 কিলোমিটার বেশি এগিয়ে রয়েছে। প্রত্যেকটা জাপানবাসীর মাথার উপরে আজকে 33,000 ইউএস ডলারের নাম্বার লেখা রয়েছে, আর আমাদের সাধারণ ভারতবাসীর মাথায় লেখা রয়েছে 2800 US dollar. আর এই যে অগ্নিমিত্রা পাল আপনাদেরকে বলল যে আগামী দিনে আমরা জার্মানিকেও অর্থনৈতিক শক্তির দিক থেকে ছাড়িয়ে যাব, হয়তো যাব নিশ্চিন্তে, কিন্তু জার্মানির যে ছোট্ট সাইজ, সেই সাইজ আর ভারতবর্ষের যে বিশাল সাইজ এবং বিশাল জনসংখ্যা, সেই তুলনায় এই অর্থনীতি কিন্তু কিছুই নয়। আজকে আপনাদের মনে রাখতে হবে যে জার্মানিকে ছাড়িয়ে যাবে বলছে অগ্নিমিত্রা পাল, কিন্তু জার্মানির প্রত্যেকটা সাধারণ বাসিন্দাকে কি আমাদের ভারতবর্ষের সাধারণ বাসিন্দারা ছাড়াতে পারবে? কোনোদিনও না। তার কারণ হচ্ছে জার্মানির প্রত্যেকটা বাসিন্দার পার ক্যাপিটা ইনকাম হচ্ছে 54,000 US dollar, 54,000 US dollar, টাকা নয়। আর ভারতের আমি একটু আগেই বললাম 2800 US dollar এই আজকে 2025 সালে দাঁড়িয়ে। অর্থাৎ জাপান আমাদের থেকে যদি 100 কিলোমিটার এগিয়ে থাকে, তাহলে জার্মানি এখনো পর্যন্ত আমাদের থেকে 200 কিলোমিটার এগিয়ে রয়েছে। কারণ জাপানে যেখানে 33,000 US dollar পার ক্যাপিটা, সেখানে জার্মানির 54,000 US dollar পার ক্যাপিটা। আর আমেরিকা বিশ্বের 1 নম্বর অর্থনীতি, সে আজকে পার ক্যাপিটা ইনকামে 76,000 US ডলারের জায়গায় রয়েছে। কোথায় 76,000 US dollar আর কোথায় 2800 US dollar? এটা হচ্ছে পার ক্যাপিটা, অর্থাৎ প্রত্যেকটা বাসিন্দাকে যদি আমরা ভাগ করি, এক একটা ভারতবাসীর হাতে এই টাকাটা থাকছে। গোটা অর্থনৈতিক শক্তি দেখতে গেলে আপনারা হয়তো জাঁকজমকপূর্ণভাবে Narendra Modi র যে প্রচার রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন অর্থনীতিতে ভারত পঞ্চম স্থানে এগিয়ে এসেছে, কিন্তু বাস্তব যেটা সত্যি করে, অর্থাৎ প্রত্যেকটা ভারতবাসী কি বড়লোক হচ্ছে এতে, প্রত্যেকটা ভারতবাসী কি এগোচ্ছে, তার প্রশ্নের উত্তরে দাঁড়াচ্ছে কিন্তু না। কারণ প্রত্যেকটা ভারতবাসীর মাথা পিছু যদি আমরা দেখতে হয়, তাহলে এই মুহূর্তে IMF এর যে গ্লোবাল র্যাঙ্কিং রয়েছে তাতে ভারত 141তম স্থানে। কোথায় রয়েছে ভারত? 141তম স্থানে। এটা আমাদের বিজেপি বন্ধুরা আপনাদেরকে শুধুমাত্র ভুল বোঝাচ্ছে। ইকোনমিতে চতুর্থ স্থানে পৌঁছে গেছে এই নয় যে আমি আপনি সকলে বড় লোক হয়ে গেছি। আপনাদের স্ক্রিনে এই সাইডে দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রল করা ছবি যাচ্ছে, এখানে আপনারা দেখতে পাবেন এখানে র্যাঙ্কিং অনুযায়ী 1 থেকে 50 নম্বর স্থানের যে বড়লোক দেশ রয়েছে সেখানে দেওয়া রয়েছে, কিন্তু এখানে ভারতবর্ষের নাম নেই। তার কারণ ভারতবর্ষ এই মুহূর্তে 141 নম্বর স্থানে। অর্থাৎ বিজেপির যে অগ্নিমিত্রা পাল, বিজেপির যে বন্ধুরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করছে, এই সমস্ত জানাচ্ছে, ফেসবুকে জানাচ্ছে, এটা আদতে শুধুমাত্র গ্লোবাল ইকোনমি, অর্থাৎ ভারতের জনসংখ্যা 144 কোটি, এই 144 কোটি মানুষ যে পণ্য কিনছে, যে জিনিস কিনছে, তার যে একটা ইকোনমিক্যাল ট্রানজেকশন, সেটা কিন্তু বিপুল পরিমাণ, সেটা কিন্তু হিউজ পরিমাণে অবশ্যই হতে হবে। কারণ 140 কোটির দেশ।
তবে একদম সাধারণ ভাষায় যদি আপনাদেরকে একটা উদাহরণ দিতে হয়, কারণ এই সমস্ত অর্থনীতিকে ভেঙে বোঝাতে গেলে অনেক মানুষ বুঝবেনও না, আর আমিও আপনাকে ঠিকমতো হয়তো বোঝাতে পারবো না। কিন্তু যদি একদম সাধারণ ভাষায় আপনাকে বোঝাতে হয়, তাহলে আপনার ধরে রাখুন পাশের বাড়ি, আপনার পাশের বাড়িতে চারজন রয়েছে, আর সেই চারজন 1 কেজি খাসির মাংস কিনে এনেছে একদিন, আর সেই 1 কেজি খাসির মাংসকে ওই বাড়ির যে চারজন রয়েছে তারা কিন্তু অত্যন্ত লুটে পুটে পেট ভরে খাবে। তারা প্রত্যেকে সমান ভাগ প্রায় 250 গ্রাম করে পাবে খাসির মাংস, অর্থাৎ চেটে পুটে আনন্দ নিতে পারবে। আর উল্টো দিকে আপনার বাড়িতে বা আমার বাড়িতে ধরে রাখুন এমন একটা পর্যায়ে অর্থনীতি রয়েছে যেখানে আমরা 1.5 কেজি মাংস কিনে এনেছি, কিন্তু আমাদের ঘরের মেম্বার হচ্ছে 40 জন। এবারে এই 1.5 কেজি মাংস আমাদের কি এই 40 জনের পেটের খিদে মেটাতে পারবে? দেখুন, কাগজে কলমে যদি আপনি দেখেন তাহলে দেখবেন আপনার পাশের বাড়ির লোকটি কিনে এনেছে 1 কেজি মাংস আর আপনি কিনে এনেছেন 1.5 কেজি মাংস। অর্থাৎ ওপর থেকে যদি কোনো থার্ড পার্টি শুধু মাংসের বিচার করে তাহলে দেখে মনে হচ্ছে আপনার পরিবার কিন্তু অনেক বড় লোক, আপনি একদিন 1.5 কেজি মাংস কিনে আনছেন আর আপনার পাশের বাড়ির লোকটা মাত্র 1 কেজি মাংস কিনে এনেছে, আপনি কিন্তু তার থেকে 500 গ্রাম বেশি কেনার ক্ষমতা রাখছেন। কিন্তু যদি জনসংখ্যার বিচারে দেখতে হয় তাহলে আপনার পাশের বাড়ির লোকটি ওই 1 কেজি মাংস এক একজনা 250 গ্রাম করে পাবে, কারণ সেখানে তার বাড়ির মেম্বার হচ্ছে মাত্র 4 জন। ওই 1 কেজি মাংস অত্যাধিক চেটে পুটে তারা খেতে পারবে এবং রাতের জন্যও চাইলে তারা রাখতে পারবে। আর আপনার পরিবারে, আমার পরিবারে ধরে রাখুন 40 জন মেম্বার, অর্থাৎ 1.5 কেজি মাংসটা আমরা যদি 40 জনা মিলে খাই কতটুকু করে পেতে পারি এটা আপনারা আন্দাজ নিশ্চয়ই করতে পারছেন। তাই ওই পাশের বাড়িকে যদি আমাকে টেক্কা দিতে হয় তাহলে ওই পাশের বাড়ির যে 1 কেজি মাংস 4 জন কিনে এনেছে, আমার পরিবারে যে 40 জন রয়েছে সেই 40 জনার পেট ভরাতে গেলে কিছু না হলেও আমাকে 10 কেজি মাংস কিনে আনতে হবে। কিন্তু আমি 1.5 কেজি মাংস কিনে এনে আমার বাড়ির যে মালিক রয়েছে সে বলছে, দেখ তোর পাশের বাড়ি 1 কেজি মাংস কিনে এনেছে আর আমি 1.5 কেজি তোদেরকে কিনে দিলাম, এবারে তোরা আনন্দ কর। কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমার বাড়িতে 40 জন মেম্বার খাবার আর তার বাড়িতে 4 জন মেম্বার খাবার, আদতে সুখী কে সেটা আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন। এই ভিডিও বেশি না গভীরে গিয়ে সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা সামনের দিকে শেয়ার করবেন, যদি ভালো না লাগে তাহলে কিছু করার নেই, এটাই বাস্তব, আমি বাস্তব কথা বলি। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে এই ভিডিও এই পর্যন্তই। অর্থনীতিতে ভারত চতুর্থ নম্বর স্থানে ঠিকই গেছে, কিন্তু আমার ওই টোটো ড্রাইভার বন্ধুটার তার পেট কিন্তু সেইভাবেই খালি হয়ে রাস্তায় ঘুরছে। আমার ওই সবজিওয়ালা বন্ধুটা সেও কিন্তু ওইভাবেই খালি পেটে ঘুরবে, আর আমার ওই চাষি ভাইটা সেও কিন্তু ওইভাবেই খালি পেটে ঘুরবে। তাহলে ফসল কারা কাটছে? ফসল কাটছে আম্বানি আদানিদের মতো ধনী পাবলিকেরা। আর এই দেশের ইকোনমি স্ট্রাকচার দিনের পর দিন Narendra Modi র যে দেশ চালানোর নীতি সেটা দিনের পর দিন এমন ভাবে প্রকট হচ্ছে যেখানে ধনীরা অত্যাধিক ধনী হতে চলেছে আর গরিবরা আরো দিনের পর দিন গরিব হয়ে যাচ্ছে। যদি এদেশ সত্যি সুখী হতো, যদি এদেশের প্রত্যেকটা মানুষ সত্যি ইকোনমিক্যালি স্ট্রং হতো, তাহলে আজকে Narendra Modi কে রেশনের যে ব্যাগ রয়েছে সেখানে নিজের ছবি চিটিয়ে প্রত্যেকটা মানুষকে, অর্থাৎ দেশের 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিতে হতো না, প্রত্যেকটা রেশন দোকানে তালা পড়ে যেত। আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।